বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ নিখোঁজ। স্বৈরাচার সরকার ওনাকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভেবে গুম করেছে। আজ আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছি। আমরা আশা করেছিলাম এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে আমরা এম ইলিয়াস আলীকে ফিরে পাব। এখনও আমরা আশায় আছি, অনেক ফিরে এসেছেন, অনেক এখন পর্যন্ত আসেন নাই। আমরা আশাবাদী এম ইলিয়াস আলী এই পালিয়ে যাওয়া সরকারের কাছে কোথায় না কোথায় আয়নাঘরে লুকিয়ে আছেন। আমরা এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, যত দ্রুত সম্ভব ইলিয়াস আলীকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। যেহেতু যারা গুম করেছে তারা এখন এই সরকারের হাতে বন্দী আছে। একটু এই সরকারকে এই সরকার এই যারা বন্দী আছে তাদেরকে জিয়াউল হাসান মেজর তাকে একটু থেরাপি দিলে অবশ্যই আসল রহস্য উদ্ঘাটন হবে। এই জন্য আমি এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এম ইলিয়াস আলীকে খুঁজে বাহির করার জন্য। আমরা ফ্যামিলির সবাই অধীর আগ্রহে আছেন যে কোন দিন আমরা আমাদের এম ইলিয়াস আলী, আমার চাচা, ওনাকে ফিরিয়ে পাব। এবং ওনার আম্মা দিন রাত সমান ওনার জন্য, দিন কোন সময় রাত কোন সময়, সব সময় উনি এক বাক্যে আছেন ইলিয়াস আলী কবে ফিরে আসবে। ওনার সন্তান, ওনার ওয়াইফ সবাই অপেক্ষায় মানাছেন। তথাপি সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় মানাচ্ছেন এম ইলিয়াস আলীর জন্য।
দর্শক, আসলে অত্যন্ত মর্মাহত। আপনারা শুনলেন আজকে এম ইলিয়াস আলী পরিবারের কান্না। আমি আবারও জানতে চাইব এম ইলিয়াস আলী সাহেবের পরিবারের যে ওনার ভাতিজার কাছে জানতে চাইব যে আমরা অলরেডি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে একজন পুলিশ কর্মকর্তা উনি বলেছেন এম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে। এ ব্যাপারে কতটুকু সত্যতা আপনি মনে করেন?
এটি যে করেছে তার ব্যক্তিগতভাবে করেছে, এটি করেছে তার মিডিয়াতে সে প্রচার হওয়ার জন্য। এটি সম্পূর্ণ কাল্পনিক, এটা আপনারা কেউ কানে গুজব দিবেন না। যখন সরকারের কাছ থেকে কিছু আমরা জানতে পারবো ইলিয়াস আলীর অবস্থান কি, তখন ইলিয়াস আলী কোথায় আছেন সেটা নির্ণয় করা হবে। আপনারা অপেক্ষা করতে হবে ইলিয়াস আলীর জন্য। আমি আশা করি ইলিয়াস আলী এই পালিয়ে যাওয়া সরকারের কাছে গুম নামক কোনো কারাগারে আছেন, অথবা আমরা দেখতে পাচ্ছি তারা অনেক সময় ইন্ডিয়াতে আমাদের সালাউদ্দিন যে বিএনপির নেতা, ওনাকেও তারা ইন্ডিয়াতে পাঠিয়েছিল বা আরও অনেক কে পাঠিয়েছে আমরা শুনেছি। ঠিক ইলিয়াস আলী কোথায় আছেন আমরা এখনো জানতে পারতেছি না। আমরা সেই অপেক্ষায় আছি ইলিয়াস আলীকে এই সরকার ফিরিয়ে দেওয়ার জন্য।